হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি ফুলকপি ডান্ডির ভর্তা। আর ফুলকপি ডান্ডির ভর্তা আমি কিভাবে বানাবো চলো দেখা যাক। ফুলকপির ডান্ডিগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে টুকরো করে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেম অন করে 1 কাপ জলও দিয়ে দিলাম আর কপির ডান্ডিগুলো ঢেলে দিলাম। দিয়ে 1 চামচ চিনি দিয়ে ঢেকে দিলাম। ঠিক 5 মিনিট সিদ্ধ হবে, নামিয়ে নেব। দেখো, কপির ডান্ডি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখন একটা ছাঁচার সাহায্যে জল ছেঁকে তুলে নিলাম। ভর্তা বানানোর জন্য লঙ্কাটা একটু বেশি প্রয়োজন ছিল, আর আমার কাছে কাঁচা লঙ্কাটা খুবই কম ছিল, তাই গাছে কয়েকটা হয়েছিল, সেটাও তুলে নিলাম। ফুলকপির ডান্ডির ভর্তা বানানোর জন্য আমি কতগুলো রসুন, কাঁচা লঙ্কা আগে গরম কড়ায় ভেজে নিলাম। এরপর কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হতেই মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখো, আর কপির ডান্ডিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন ওই মিক্সির জারে দিয়ে আবারও পেস্ট বানিয়ে নেব। এখন কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে পেস্ট করে রাখা কপির ডান্ডিটা ঢেলে দিলাম। পেঁয়াজটা আমি বেশি লাল করে ভাজলাম না, কারণ যে কোনো ভর্তায় কাঁচা পেঁয়াজ কিংবা অর্ধেক ভাজা পেঁয়াজটাই ভর্তার মধ্যে অসাধারণ টেস্টি ও সুন্দর লাগে খেতে। যে কোনো ভর্তা বানানোর পর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে আরও অসাধারণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় পাশে থাকার জন্য আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত।